আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা গত দুই দিন আগের করা। রান্নাঘরটা দেখেন, আমি এই যে টেবিলটা ছিল আমার গোয়াল ঘরের ভিতরে, তো সেই টেবিলটা এনে রান্নাঘরের এই যে এই যে গ্যাসের চুলার পাশে যে টেবিলটা ওখানে রাখিলাম। তো রেখে টেবিলটার পায়া অনেকটা ছোট, যার কারণে ওই টেবিলের সমান হচ্ছিল না। তো বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে ওই টেবিলের সমান করতে হলে আমার মানে কি করব আমি। তো অবশেষে ভাবলাম যে ওই টেবিলটার পায়ার নিচেই যদি তিন চারটে করে ইট দিয়ে আমি উঁচু করি তাহলে ওই টেবিলের সমান হবে ইনশাল্লাহ। তো যাই হোক, গতকালকে রাতে নেট কিনে নিয়ে আসছি তারের। তো তারের নেট কিনে এনে রেখে তারপরে তো আর রাতের বেলা তার অন্ধকারে কাজ করা যায় না, যার কারণে আর রাতের বেলা করতে পারিনি। তবে আমার ঘুম হয়নি সত্যি কথা বলতে। রান্নাঘরটা কখন সকাল হবে, কখন তারের নেট দিয়ে আমি রান্নাঘরটা ঘেরবো, টেবিলটা গোয়াল ঘরের থেকে এনে রান্নাঘরে রাখবো। তো আমি কিন্তু অফ ক্যামেরায় একদম মানে ওই টেবিলটা গোয়াল ঘর থেকে সকালে এনে রাখছি, রেখে তারপরে ক্যামেরা অন করেছি। তো যাই হোক, মেয়ে মানুষের আসলে রান্নাঘরটা অনেক মানে স্বপ্নের মতন একটা জায়গা, যেখানে রান্না জায়গাটা সুন্দর হলে রান্না করতেও ভালো লাগে। আর এদিকে চুলাটা দেখেন ফেটে ফেটে কি অবস্থা, আজকে আবার নতুন করে কাদা লাগাতে হবে বেলে মাটি। আর এখানে যে দুই জায়গায় কাদা দেখতে পারছেন, এখানে রাফির একটা ছোট চুলা বানাই দেবো, আনাসের একটা ছোট চুলা বানাই দেব। আর এই যে দেখেন রাতের বেলা শিশিরে শিমগুলো রেখে দিলাম। ওই যে সেই ভাবির বাড়ি থেকে শিম নিয়ে আসি, ভর্তা করা হয়নি, ইনশাল্লাহ আজকে ভর্তাগুলো করব। তো যাই হোক আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, গতকালকে আমি একটা ভিডিও দিলাম, আমার শরীরটা অনেক অসুস্থ, ঘাড়ে যে সমস্যা হয়েছে। তো অনেক আপুরা অনেক রকমের কমেন্ট করছেন, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমত আমি কমেন্টের উত্তর দিতে পারিনি। আমার যত শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক, খুব চেষ্টা করি কমেন্টের উত্তর দেওয়ার, কিন্তু কালকে যেহেতু বাড়িতে মেহমান ছিল, আমার শ্বশুরের আর কি মামি আসছে যেহেতু আমাদের বাড়িতে, আমি বলছিলাম ভিডিওতে, তো সেই মেহমানের রান্না করেছি রাতের বেলা অনেক রকমের রান্না করতে করতে রাত অনেক রাত হয়ে যায়। তারপরে তার সাথে গল্প করার সময় কাটানো মেহমানের সাথে। যাই হোক, এই জন্য আর ফোনটা হাতে নেওয়ার সময় পাইনি বা কমেন্টের উত্তর দেওয়ারও সময় পাইনি। তবে আলহামদুলিল্লাহ আপু বা আঙ্কেল আন্টি ভাইয়ারা সবার উদ্দেশ্যে বলছি, এখন আমি মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় আশি পার্সেন্ট সুস্থ। তবে এখনও পর্যন্ত আমার মানে মাথার পিছন সাইডে আর কি ঘাড়ে প্রচুর ব্যথা এবং মানে ঘাড়টা এখনও ঠিক মতো আমি নড়াচড়া করতে পারছি না, এবং মাথাটা মনে হচ্ছে আমার অনেক ভারী, মাথার উপরে মনে হচ্ছে অনেক বড় বস্তা কিংবা মানে খুব ভারী জিনিস আমি রেখে দিয়েছি, এত ভারী আমার মাথাটা।
তো যাই হোক, আপুরা অনেক কমেন্ট করছেন যে প্রেশারের সমস্যা হতে পারে বা শোয়ার সমস্যা হতে পারে। তো আসলে প্রেশারের সমস্যা না, আমার তো হাই প্রেশার না, আমার লো প্রেশার একদমই কম। মাঝে মাঝে খুব কম হয়ে যায়, তখন মনে করেন মাথা ঘুরায়, চোখে দেখতে পারি না। তারপরে একটু যদি দুধ খাই বা গরম ডিম খাই, একটু ভালো মানে পুষ্টিকর কিছু খেলে আবার প্রেশার মানে ঠিক জায়গায় চলে আসে। তবে আমার হাই প্রেশার না, লো প্রেশার সবসময়, বরং আরও কমে যায় যখন খুব বেশি চিন্তা করি বা মানে একটু খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে দিনগুলো যায়, তখন প্রেশার একদমই কমে, আমি আরও বরঞ্চ অসুস্থ হয়ে পড়ি। তো দেখেন এখানে আমি টেবিলটায় যে দিয়েছি, তারপরে তারের নেটটা দিয়ে রান্নাঘর বানছিলাম। আর এদিকে আনাজ দেখেন ব্যাগের ভিতর থেকে তার তোর কত নাট বল্টু বের করেছে, করে ঠাকঠুক করে ওখানে খেলা করছে। আর এদিকে যে দেখেন নেট দিয়ে আমার কিন্তু ঘিরা হয়ে গেছে মাশাল্লাহ, বিড়াল ঢুকতে পারবে না, কেউ হাতও দিতে পারবে না এখন। তো যাই হোক, হ্যাঁ, রান্নাঘরটা তো ঘেরা হয়ে গেল। মানুষের দেখবেন যখন কষ্ট করতে করতে একটু সুখ শান্তি আসে তখন মানুষের অসুস্থ হয়, আবার মানুষের একটু মানে অন্য সমস্যা হয়। তো যাই হোক, শরীরটা দিন দিন আমার যত মানে যখনই পঁচিশের উপরে বয়স চলে আসছে, আস্তে আস্তে দিন দিন শরীরটা অনেক দুর্বল, অনেক রকমের সমস্যা দেখা যাচ্ছে, ছোটোখাটো অনেক রকমের রোগ দেখা দিচ্ছে। তো আসলে কি বলবো, আমার গতকালকে মাথায় যখন ওই অবস্থা হইল, আমার তো মনে হলো মানে আমি আজকে আর বাঁচবো না, এইরকম মানে আজকেই হয়তো বা শেষ দিন। যখন আমার পিছন থেকে দুই তিনজন ধাক্কা দিয়ে সামনে থেকে হাত ধরে উঠানোর চেষ্টা করে বালিশের থেকে, আমি তো তারপরে উঠতে পারি না। যখন ডাক্তার এসে ইঞ্জেকশন দেয়, আমি কিন্তু হাসপাতালেও যাইনি, বাড়ির উপরেই আমাদের এখানে ডাক্তার আছে, ফোন দিলে বাড়ির উপরেই আসে। তবে একটু ভিজিটটা বেশি নেয় আর কি, তার কাছে গেলে ভিজিট কম নেয়, আর সে যদি মোটরসাইকেল করে বাড়িতে আসে রুগী দেখে তাহলে একটু ভিজিট বেশি নেয়, মানে একটু খরচ বেশি হয় আর কি। তো যাই হোক, পরে রাফির আব্বুর ফোন দিল, ফোন দেওয়ার পরে ডাক্তার বাড়ি এসে ইঞ্জেকশন দিয়েছে, তারপরে কিছু খাওয়ার ওষুধ দিয়েছে, তারপরে তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি এখানে। তারপরেও ঘাড়টা বেশি নড়াচড়া করতে পারছি না এখনও পর্যন্ত। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখেন আমার একটা অবস্থা, খুব বেশি ভেঙে পড়ি মাঝে মধ্যে, যে মানুষের শরীর অসুস্থ হলে বাড়িতেও কত লোকজন থাকে, শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে লোকজনও কিন্তু শুনে চলে আসে ছুটে। আমার এমন একটা অবস্থা যে আমি মরে গেলেও হয়তো বা মাটি দিতে আসারও লোক মা ছাড়া হয়তো বা আর কেউ নেই, এরকম একটা অবস্থা।
তো মা যদি আর সুস্থ থাকতো, এই যে আমার এই যে এরকম সমস্যা হয়েছে আমি কিন্তু মার কাছে এখনো পর্যন্ত বলিনি, বললে আরও বেশি চিন্তা করবে। হয়তো বা যেদিন মার কাছে যাব সেই দিন হয়তো বা বলবো যে মা আমার এরকম এরকম অবস্থা হইলো, তখন মা শুনে মনে করেন ছটফট করবে। কিন্তু কবে মানে যাব তাও জানি না সঠিক, হয়তো বা যাবো পনেরো বিশ দিন কিংবা এক মাস পরে, তখন যে মার কাছে বলবো। কিন্তু এখন দেখেন অবস্থা, অসুস্থ হয়ে পড়ে থাকলেও একটা লোক এসে দেখার লোক নেই আমার। আল্লাহ এমন জীবন দিয়েছে, আসলে সত্যি দুনিয়াতে কত মানুষের কত রকমের জীবন। তো দেখেন আমি ছাগলটা যেহেতু ভিডিওটা দুদিন আগের করা, ছাগল তো এখন প্রতিনিয়তই মাঠে নিয়ে আসি ঘাস খাওয়ানোর জন্য, এখানে বেঁধে দিয়েছি। দেখেন কি সুন্দর করে মাশাআল্লাহ ঘাস খাচ্ছে। তো আমি চেষ্টা করছিলাম ছাগলের বাচ্চাটা ওর মার কাছে রেখে যাওয়ার, আমি লুকায়ে লুকায়ে দৌড় মারছি, ছাগলের বাচ্চাও দেখেন আমার পিছন পিছন দৌড় মারছে, আবার ওর মার কাছে ছুটে ছুটে যাচ্ছে, এই অবস্থা করছে। তারপরে ওর মার কাছে যেই গেছে আমি দৌড়ে পালাইয়ে চলে আসছি। ওই দেখেন আবার ঠিক পেয়ে যাচ্ছে মনে হয়, আবার চলে আসবে, মানে এইভাবে ওর মা ও না দেখেন ও ওখানে শুয়ে পড়েছে। তো শুয়ে যেই পড়েছে আমি তাড়াতাড়ি করে একদম দৌড়ে গাছের পিছনে লুকিয়েছিলাম যে বাচ্চাটা কি আসছে নাকি আসবে না। আর পরে দেখি না, ওর মার ওখানে শুয়েই আছে রোদে। তারপরে মনে করেন আমি সোজা বাড়িতে চলে আসছি। আবার ওই সামনে দেখেন আনাজ, ওখান থেকে একটু লাল মাটি নেব, লাল মাটি নিয়ে গোবর মিশিয়ে চুলাটা লেপবো বাড়িতে গিয়ে।
চলে এসো, হাগু দিবা বাড়ি যা দিয়া নে কাশি কই।
তো যাই হোক ওখানে আর ভিডিও করতে পারিনি। আনাসের আবার হাগু লেগেছে, ও সে তাড়াহুড়ো করছে বাড়িতে এসে হাগু দেবে, ওখানে হাগু দেবে না, মানুষজন ছিল ক্যামেরার পিছনে যার কারণে। তো আমি লাল মাটি এনে তারপরে গোবর মিশিয়ে দেখেন চুলাটা একদম লাল মাটি দিয়ে লেপে দিয়েছি। লেপে দেওয়ার পরে তারপরে ইনশাল্লাহ আজকে রাতে রান্না করব। আর এখানে যে দেখেন রাফি আর আনাসের চুলা, রাফি কি দুষ্টু, আনাসের চুলাটা পা দিয়ে দেখেন ভেঙে ফেলাই এসে, আর ওর চুলাটা দেখেন কি সুন্দর, ও বলছে ওর চুলা আমি পা দিয়ে ভেঙে ফেলেছি, মানে খুব দুষ্টামি কাজ করে। আর এখানে রাফির পায়ে দেখেন নতুন জুতা, এটা হচ্ছে ইউটিউব থেকে যে টাকা পাইছি এই মাসে, তো সেই টাকার জুতা আর কি। তো যাই হোক ইউটিউব থেকে এই মাসে টাকা পাইছি, তবে কয় টাকা কি পাইছি এটা আসলে এখনো পর্যন্ত ভিডিওতে বলা হয়নি। তবে আলহামদুলিল্লাহ পাইছি এবং কোনো কিছু কেনাকাটাও করা হয়নি এবার ইউটিউবের টাকায়। শুধুমাত্র ওই যে তারের নেট কিনেছি দুইশো চল্লিশ টাকা দিয়ে, রাফির এক জোড়া জুতা নিয়ে আসছি একশো টাকা দিয়ে। আর এই তো এই আর কি, আর কোনো কিছু কেনাকাটা করা হয়নি এবার। তো যাই হোক, যদি কখনো করি কেনাকাটা তাহলে দেখাবো, যদি না করি তাহলে তা দেখাতে পারবো না। তো আলহামদুলিল্লাহ ইউটিউব থেকে টাকা পাইছি এই মাসে। তো এই যে দেখেন আমাদের গাড়িওয়ালা ঘরে আর কি, এখন দুপুর, এখনও গাড়ি নিয়ে যায়নি, গাড়ির ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, এখন ঠিক মতো চার্জও হচ্ছে না, গাড়িওয়ালা সে গাড়ি চালাতেও পারছে না ঠিক মতো, যতটুকু যা চালাই। গাড়ির ব্যাটারি প্রতি এক বছর পর পর নষ্ট হয়, কিন্তু দশ মাসেই নষ্ট হয়ে গেছে। আচ্ছা যাচ্ছি আব্বু। তো গাড়ির ব্যাটারি কিন্তু একদম দশ মাসে নষ্ট হয়ে গেছে, দশ মাস আগে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, দশ মাসে নষ্ট হয়ে গেছে, এখন আর চার্জ থাকছে না। তো যাই হোক, এখানে এখন দেখেন রাতের বেলা, তো সারা বিকাল তো গেছেই, ভিডিও করা হয়নি। তো রাতের বেলা আমি নতুন চুলায় আজকে রান্না করব, তার জন্য চুলার পাড়ে চাল টাল সবজি টবজি সব নেওয়া হয়ে গেছে, এখন রান্না করব। রাফি আছে, রাফি ক্যামেরাম্যান আমার ভিডিও করে দেবে। আর দেখেন দুইটা চুলা অনেক সুন্দর লাগছে, জানি না চুলাটা জ্বলবে কেমন, যদি ভালোভাবে জ্বলে তাহলে রেখে দেবো, না জ্বললে ভেঙে আবার নতুন করে বানাবো। তো আজকে রান্না করব দেখেন পুঁইশাকের ফল ভাজি করব রাতের বেলা, আর ভাত রান্না করব শুধু। আর ওই যে সেই শিম তুলে রাখলাম সকালবেলা, তো সেই শিমগুলো এই যে ভর্তা করব, শিম ভর্তা, পুঁইশাকের ফল ভাজা আর সাথে সাদা ভাত। তো যাই হোক, আমি রান্নাটা করি আগে, তারপর ইনশাল্লাহ ফিরে আসছি। তো দেখেন রান্নাটা কিন্তু আসলে আমি মাটির চুলায় করতে পারিনি, চুলাটা একদমই জ্বলেনি, লাকড়ি নাই ঠিক মতো, পাতা দিয়ে জ্বলছিল না, যার কারণে পরে গ্যাসের চুলায় সেই ভাজি করেছি আর রাইস কুকারে ভাত দিয়েছি, আর চুলায় রান্না করা হয়নি। তো যাই হোক, এখন রাফি আর আনাসের আমি এই যে খাওয়াই দেবো ইনশাল্লাহ, খাওয়াই দিয়ে তারপর বাদ বাকি আমার অন্য কাজ। তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না আজকে, এখানে শেষ করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এভাবে সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের এই যে সাপোর্ট সাহায্যে আমি কিন্তু কতটা যে উপকার পাই আমার জীবনে সেটা আসলে ভিডিওতে ওইভাবে বলা সম্ভব না, তবে আমি জানি, যার কারণে দূর থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আর এই তো আবার যত মনে কষ্ট দুঃখ আর যত যাই থাকুক, আবার আপনাদের এই ভালোবাসার টানে আমি কিন্তু নতুন ভিডিও নিয়ে ফিরে আসি। যদিও বা ভিডিওগুলো আগের মতন ওইভাবে দিতে পারি না, ভিডিওগুলো করতেও ভালো মানে মন চায় না, ভালো লাগে না। তো আসলে মন ভেঙে গেলে কিন্তু সেই সেখানে মানে মন জোড়া লাগানো অনেক কঠিন, যদিও বা মন ভেঙে গেছে ভিডিও করা থেকে, যার কারণে ভিডিও করতে মন চায় না, তবুও মায়াও ছাড়তে পারি না, আপনাদের ভালোবাসার টানে টানে আবার ফিরে চলে আসি। তো যাই হোক, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।